পুলিশ দাঁড়ান ভাই, একটু দাঁড়ান। হ্যাঁ,
আপনারা জানেন যে গত একুশ অক্টোবর জীবননগর থানায় জনৈক শওকত আলী, আপনার গোয়ালপাড়া মধ্যপাড়া বাড়ি, উনি একটি ওনা অভিযোগ দায়ের করেন যে ওনার ছেলে সহ আরও তিনজন অপহরে মানে মিসিং হয়েছে বা তাদেরকে তুলে নিয়ে গেছে, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিধায় একটা মামলা রুজু করে আপনার জীবননগর থানায় এবং এই ঘটনাটি স্বর্ণ চোরাচালানকে কেন্দ্র করে ঘটেছে বিধায় এরকম একটা অভিযোগ দায়ের করার পরে আমরা এটা নিয়ে আমরা গুরুত্ব সহ গুরুত্বের সঙ্গে নিই এবং আমরা পরবর্তীতে জানতে পারি তদন্ত করতে গিয়ে যে তাদের ছেলে সহ তিনজন মিসিং হওয়ার আগে আরও দুজন মানে বারো তারিখ বারো তারিখে আরও দুজন, তেরো তারিখে তাদের কে তুলে নেওয়া হয়েছে, বারো তারিখে আরও দুজন আনারুল এবং শফিকুল নামে আরও দুজনকে ওখান থেকে নিয়েছে। তা পাঁচজন লোক মিসিং হওয়া চলে যাওয়ার কারণে আমরা এটাকে খুব গুরুত্ব সহকারে নেয় জেলা পুলিশ। বিষয়টি খুব গুরুত্ব সহকারে নেওয়ার পরে আমরা এটা তদন্ত করতে যাই। এক পর্যায়ে আমাদের কাছে তথ্য আসে, আমরা আসলে প্রাথমিক পর্যায়ে আমরা ভিকটিম উদ্ধারে খুব বেশি গুরুত্ব দিয়েছি, কারণ এটা আপনারা জানেন একটা মানুষের জানমালের ব্যাপার, জীবনের ব্যাপার। এ কারণে আমরা যখন আগে চিন্তা করেছি যে আগে ভিকটিম উদ্ধার করে পরবর্তী ব্যবস্থা যারা যারা জড়িত আমরা ব্যবস্থা নিতে পারবো, সেই লক্ষ্যেই আমরা আমাদের কাছে তথ্য আসে যে ঝিকরগাছা থানাধীন হাজারীবাগ ইউনিয়নের কুল্লা গ্রামে জনৈক রেজাউল নামে একজন লোক, উনিও আমরা জানতে পেরেছি আমাদের ওখানে মানে মুখে আর কি শুনতে পেরেছি যে উনিও সুরা চোরাচালানের সঙ্গে জড়িত। তার একটি খামার বাড়িতে এই পাঁচজনকে আটকে রাখা হয়েছে। এই খবরের ভিত্তিতে পুলিশ সুপার মহোদয়, চুয়াডাঙ্গা জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় আমি অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম এবং আমার সঙ্গে A S P Damurhuda circle, O C D B এবং জীবননগর থানার পুলিশ সহ একটা বিশেষ দল আমরা গতকাল রাতে ভোর সাড়ে চারটা পাঁচটার দিকে আমরা এই অভিযানটা পরিচালনা করে তাদেরকে উদ্ধার করতে সক্ষম হই এবং চারজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এই অপহরণের সাথে জড়িত। পরবর্তীতে আমরা তদন্ত করে আমরা এই বিষয়টা, যে বিষয়টা ঘটেছে চোরাচালান যে বিষয়টা এসেছে, এ সহ আরও কী কী বিষয় আছে আমরা বিস্তারিত অনুসন্ধান করে বের করে তার বিরুদ্ধে ব্যবস্থা আমরা গ্রহণ করব।
এর আগে কি গিয়েছিলেন ওখানে চিকিৎসা দিতে? হুম।
দাঁড়ান ভাই, দাঁড়ান।
ইউনিয়ন কৃষক দলের সভাপতি ছিল না?
আর একজন কই? চারজন।
পাঁচজন না?
পাঁচ।